আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি লাউ শাক রান্নার একটি রেসিপি, যার জন্য নিয়ে নিয়েছি আলু, বেগুন, কুমড়ো আর লাউ শাক। প্রথমে আলুটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, বেগুনটাকেও টুকরো করে কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি কুমড়োটাকে। শাকটাকেও ভালো করে বেছে কুটে একটা ঝুড়ির মধ্যে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ওদিকে কড়াই দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সর্ষের তেল, আর ফোড়ন হিসেবে আমি ব্যবহার করলাম 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। প্রথমে বেগুনগুলিকে কড়াই দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর তার মধ্যে দিয়ে দেবো কুমড়োগুলোকে, সেগুলো খুব ভালো। এবার কুমড়ো আর বেগুনটাকেও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলুগুলো। এবার সবগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি শাকটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই শাকটাকেও কড়ার মধ্যে দিয়ে দেবো। তারপরে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময় ধরে নাড়াচাড়া করে নেব। তারপর একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তারপর ঢাকাটা সরিয়ে 5 মিনিট বাদে আবার ভালো করে সবগুলোকে নাড়াচাড়া করে দেবো। আমরা কোনো জল ব্যবহার করিনি, শাক থেকে যে জল বেরোবে সেই জলেই পুরোটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
বারে বারে এরম করে চাপা দিয়ে, একবার চাপা দিয়ে খানিকক্ষণ বাদে এসে দেখতে হবে, আর একবার করে নাড়াচাড়া করে দিতে হবে। আচ্ছা, এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ, স্বাদ মতো নুন, অল্প একটু চিনি আর লঙ্কার গুঁড়ো। এখনও শাক থেকে জল বেরোচ্ছে, সুতরাং নাড়াচাড়া করে আরও খানিকক্ষণ জলটাকে শুকোতে হবে। আবার চাপা দিয়ে দেবো। এবার চাপাটাকে তুলে 10-15 মিনিট পর আপনাদের দেখাচ্ছি, জলটাও একদম শুকিয়ে এসছে। দেখুন জলটা আর নেই, শুকনো শুকনো হয়ে গেছে এবং রান্নাটাও আমার হয়ে গেছে। একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। আমার রান্নাটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।